হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রামের রাস্তা প্রচুর খারাপ হয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটা চলা করা প্রচুর অসুবিধা হচ্ছে, গাড়ি নিয়ে তো বের করাই যাচ্ছে না। তো রাস্তা প্রচুর খারাপ হওয়ার পরেও আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে রাস্তাটা ঠিক করানো হয়নি, রাস্তা হওয়ার কথা রাস্তা হয়নি। তো সেই জন্যে দেখতে পাচ্ছ আমরা এই রাস্তাটা আজকে নিজের থেকে ঠিক করার সিদ্ধান্ত নিয়েছি। আর এইদিকে আমাদের কোম্পানি থেকে ছাইগুলো চলে এসছে, তো এই ছাইগুলো দিয়ে আজকে রাস্তা ঠিক করা হবে। আর এইদিকে আমাদের কাজ শুরু হয়ে গেছে, রাস্তাতে ছাইগুলো বিছানোর কাজ শুরু হয়ে গেছে। তো গ্রামের কম বেশি সবাই এসেছে সাহায্য করার জন্য। তো দেখতে পাচ্ছ রাস্তাতে এখন ছাইগুলো বিছানো হচ্ছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের ছোট ছোট ছেলেগুলো কাজ করছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ রাস্তার মাঝখানে প্রচুর গর্ত হয়ে আছে, সেই জন্য ছাইগুলো বসে যাচ্ছে, প্রচুর ছাই লাগছে। তো আমাদের এই রাস্তায় টোটাল চার গাড়ি ছাই ফেলার কথা, তো আজকে এটা হচ্ছে দুই নম্বর গাড়ি, আর বাকি দু গাড়ি কালকে আসবে। তো দেখি আজকে এই দু গাড়ি ছাই ফেলার চেষ্টা করব, কতদূর কি পারা যায়, কতক্ষণ কি টাইম লাগছে। আর এই ছাইগুলো হচ্ছে প্রচুর শক্ত হয়ে যায় দু চার দিনের মধ্যে, তারপরে কাদা হবে না আর। তো আমরা কাজটা শুরু করেছিলাম বিকাল তিনটার থেকে, আর কাজটা শেষ হতে হতে মোটামুটি রাত নটা বেজে গিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ এখন আমাদের ভ্যানে করে ছাইগুলো দেওয়া হচ্ছে, কারণ মাথায় করে এখন অসুবিধা হচ্ছে। আর দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। তো এখন বর্তমানে আমরা চারজনাই কাজ করছি, আর বাকি সবাই বাড়ি চলে গেছে বাচ্চাগুলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো দেখতেই পাচ্ছ কালকে রাতে এই পর্যন্ত কাজ হয়েছে, আর বাকি কাজটা আজকে মনে হয় হবে। দেখা যাক কতদূর কি হয়।